দেশব্যাপী ধর্ষণ ও নারী নিপীড়নের ঘটনার সুষ্ঠু তদন্ত ও ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে রামুতে প্রতিবাদ ও মশাল মিছিল করেছে সামাজিক সংগঠন অগ্রজ। 11 মার্চ মঙ্গলবার রাতে বিক্ষোভ মিছিলটি রামু বাইপাস থেকে শুরু হয়ে চৌমুহনী কলম চত্বরে এসে সংক্ষিপ্ত আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভার পূর্বে মশাল মিছিলে "তুমি কে, আমি কে, আসিয়া আসিয়া, আমার বোনের কান্না, আর না, আর না, We want justice, hang the rapist" সহ বিভিন্ন স্লোগান দেন তারা। মশাল মিছিল পরবর্তী সময়ে সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন অগ্রজের আহ্বায়ক এমরানুল হক। যুগ্ম আহ্বায়ক জামশেদুল আলমের সঞ্চালনায় বক্তব্য রাখেন সদস্য সচিব সাফাত শিকদার, সদস্য পারভেজ, সৌরভ, কন্টেন্ট ক্রিয়েটর সোহরাব হায়দার প্রমুখ। এ সময় সংগঠনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
ধর্ষকদের ফাঁসি চাই।
বক্তারা বলেন, ধর্ষণের বিচার অতীতে ঠিকভাবে হয়নি বলেই এখনও ধর্ষকরা এসব ঘটনা ঘটানোর সাহস পায়। সরকার যদি সঠিক বিচার করে দৃষ্টান্ত স্থাপন করতে পারে, তবে এসব অপকর্ম বন্ধ হবে। বর্তমান সরকারকে জনগণের কথা ভাবতে হবে। ধর্ষকদের দ্রুত বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে। তবেই ধর্ষকরা এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে সাহস পাবে না।
যদি আমাদের বাসায় হয়, সেটা যদি আমাদের বাবা হয়।
2024 সালে অগ্রজ নামক এই সংগঠনটির যাত্রা শুরু হয় রামুতে। মানবিকতা, সম্প্রীতি, সমাজের সুরক্ষা, শিক্ষার বিস্তার, দরিদ্র বিমোচন সহ বিভিন্ন সামাজিক কাজে অবদান রাখার প্রত্যয়ে এই সংগঠনের যাত্রা উল্লেখ করেন সংগঠনের নেতৃবৃন্দ। নিউজ ডেস্ক, Ramu খবর 24।
ধর্ষকদের খবর দে। আমার সোনার বাংলায়।